চাঁদপাড়া স্টেশনের সাইডে দুটো পুজো মণ্ডপ আজকে তোমাদের দেখাতে চলেছি। তার আগে এই প্রথম পুজো মণ্ডপটি হচ্ছে চাঁদপাড়া স্টেশন বটতলা। সেই বটতলার মুখে যেই ছোট মাঠটি রয়েছে সেই মাঠের কালী পুজো প্যান্ডেল হচ্ছে এটি। তো দেখতেই পাচ্ছ প্যান্ডেলটি সত্যি খুবই সুন্দর লাগছে। আর ভেতরে রয়েছে, প্যান্ডেলের ভেতরে কিন্তু সুন্দর কিন্তু কুলো দিয়ে তার উপরে বিভিন্ন ধরনের ডিজাইন বা উপরে যেই ডিজাইনগুলো দেখছো হাত পাখা থেকে শুরু করে বিভিন্ন ধরনের চট বা ফুলের মতো তৈরি করা ডিজাইনগুলো এই পুজো মণ্ডপের ভেতরে কিন্তু করা হয়েছিল। আর উপরে ঝাড়বাতিটাও দেখছো তোমরা, অসাধারণ সুন্দর একটি ঝাড়বাতি। আর এই হচ্ছে আমাদের এই বছরের কালী পুজো প্যান্ডেল চাঁদপাড়ায়। তো অসাধারণ এই পুজো মণ্ডপটি সত্যি খুব ভালো লাগছে দেখে। আর তার সঙ্গে সঙ্গে আমাদের এখানকার যে কালীমা, সেই কালীমাকেও তোমাদের দেখাবো। আর তার আগে তোমরা দেখে নাও যে এখানে কিন্তু কিভাবে ডিজাইনগুলো করা হয়েছে। আর এই হচ্ছে আমাদের maa kali, এই প্যান্ডেলের ভেতরে যে মাকে প্রতিস্থাপন করা হয়েছিল সেই maa kali. তো এরপরে এরপরে পুজো মণ্ডপটি রয়েছে চাঁদপাড়া অটো স্ট্যান্ড। মা স্টেশনের পাশেই যে অটো স্ট্যান্ডটি রয়েছে সেই অটো স্ট্যান্ডের নেতাজি ক্লাবের কিন্তু এই বছরের যে পুজো মণ্ডপ, সেই পুজো মণ্ডপটি তোমরা দেখছো এখানে। তো দেখো পুজো মণ্ডপের সামনেটা কিন্তু সত্যি খুবই অসাধারণভাবে কিন্তু তৈরি করা হয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এই থিমটি হচ্ছে একটি পরীর দেশে। তো দেখতেই পাচ্ছ এখানে যে ভেতরটা, সেই ভেতরে কিন্তু অসাধারণ সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে বিভিন্ন ধরনের ছোট মূর্তি কিন্তু পরীর রূপে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। আর এই প্যান্ডেলের ভেতরে যে লাইটিংটা, সে লাইটিংটা পুরোপুরি অন্যরকম ভাবে করা হয়েছে, যাতে প্যান্ডেলের ভেতরটা দেখতে সত্যি অসাধারণ এবং অন্যরকম লাগে। তার সঙ্গে দেখছো যে উপরের ডিজাইনগুলো কিন্তু খুবই অসাধারণভাবে তৈরি করা হয়েছে। আর এগুলো কিন্তু হচ্ছে একটি সোলার সোলার দিয়ে বা যেই সমস্ত ফিতে পাওয়া যায় সেই সমস্ত ফিতে আর শোলা দিয়েই কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। আর এই মূর্তিগুলোকেও কিন্তু শোলা দিয়েই কিন্তু তৈরি করা হয়েছে। আর সমস্ত জায়গায় কিন্তু সাদা কালারের উপরে কিন্তু লাইটিংটা নীল লাইটিং করা হয়েছে বলে প্যান্ডেলটাকে এতটাই উজ্জ্বল আর পরিপূর্ণ লাগে।